ছোটো ভাইয়ের এক্সাম, তাই বেশি করে দুধ জাল দিতে হবে। তো আর কি দুধ জাল দিতে যেয়ে দেখি দুধে ছানা কেটে গেছে। তো এখন এত মানে এক কেজির মতো দুধ এখন এটা কি ফেলে দেওয়া যায়? যার জন্য কী করলাম, ওইটা দিয়ে ভাবলাম যে একটু রসগোল্লা বা মিষ্টি জাতীয় কিছু বানিয়ে ফেলি। তো আমি মিষ্টি বানানোর জন্য এই যে বসে গেলাম। তো সুন্দর মতো ছানাগুলোকে মানে উঠায়ে একটা পানির মধ্যে মানে পরিষ্কার গামছা এটা বলে আমাদের আঞ্চলিক ভাষায়, তো ওটার মধ্যে নিয়ে এখন সুন্দর মতো ঠান্ডা করে এটাকে এখন আমি হাতের সাহায্যে মানে চেটকায়ে নেব। মানে চেটকায়ে বলতে এটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। মাখানে হলে ভালো করে মাখাতে হবে, না হলে আবার মিষ্টি হয় না। তো মাখায় নিব। এর মধ্যে আমি আবার চুলায় পানির যে একটা চিনির শিরা শিরা বানিয়ে নিলাম। তো চিনি শিরা হতে থাক, এর মধ্যেও চিনি শিরার মধ্যে আবার আমি কিছু এলাচ, তারপরে দারচিনি এগুলো দিয়ে দিছি যেন খেতে মজা হয়। তো আসলে আমি ইউটিউবে দেখেই এই জিনিসগুলো ট্রাই করছি বাসায়। তো ভাবলাম যে একটা অনেস্ট রিভিউ দিই, আমি নিজেও বানাই আর অনেস্ট রিভিউ দিই, কারণ অনেকেই আছে খুব সুন্দর সুন্দরভাবে মানে প্রেজেন্ট করে যে অনেক মজা, এভাবে সিম্পলভাবে মিষ্টি তৈরি করা যায় অনেক কিছু। তো যাই হোক, ইউটিউব দেখা অনুযায়ী আমি আমার মতো করে মিষ্টি বানাতেছি। তো যেভাবে যেভাবে বলছে ঠিক সেভাবেই করতেছি যে কি হয়। তো যাই হোক, প্রথমে এটা আমার জীবনের ফার্স্ট মিষ্টি বানানো ঘরে। তো আমি সুন্দর মতো গোল গোল করে নিয়ে নিছি। আসলে যেহেতু প্রথম সেহেতু সুন্দর হয়েছে, ভেঙে যায় নাই, গোল গোল মানে মিষ্টিটা ভেঙে যায় না। অনেক সময় তো দেখা যায় যে ভেঙে যায়, তার মানে আমার ওইটা মানে মাখানোটা ভালো হয়েছে। তো আমি অনেকগুলো গোল গোল বানিয়ে এখন যে মিষ্টি চিনির যে শিরাটা তৈরি করছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ মানে সবগুলো দিয়ে এখন আমি সুন্দর মতো কিছুক্ষণ নাড়াচাড়া করব বা কিছুক্ষণ ঢেকেও রাখছি। রাখার পরে যখন হয়ে আসছে বা একটু কমে আসছে তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সুন্দর মতো ঢেকে রেখে দিছি, সকালে খাবো, যেহেতু আমি রাত্রে এটা বানাই। তো সকালে খাইয়ে খাওয়ার পরে মানে টেস্টটা ভালোই। তো এই তো সকালবেলা যখন হলো, হওয়ার পরে আমি তো আবার সকালবেলা উঠে পড়তে বসি, তো ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম মিষ্টি আছে, একটা মিষ্টি টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। তো নিজের হাতের বানানো মিষ্টি আর বাহিরের মিষ্টি আসলে আকাশ পাতাল পার্থক্য আছে।
তো মিষ্টি নিয়ে টেস্ট করে দেখলাম যে ঘরে বানায় ভালোই, মানে যেভাবে রিভিউগুলো দেয় ইউটিউবে, ওনারা যেভাবে বিভিন্ন যে কুকিং যে চ্যানেলগুলো আছে ওরা যেভাবে বলে যে খুব মজা, আসলে এতটাও মজা না। মানে ওনারা যেভাবে সিম্পলভাবে দেখায় যে এভাবে সিম্পলভাবে মিষ্টি মেক করলে অনেক মজা, একদম বাইরের মিষ্টির মতো লাগবে, আসলে অতটাও মজা না। সিম্পলভাবে মানে সিম্পলভাবে বানাইছি, সিম্পল মজা, একদম বাইরের মতো মিষ্টি হয় না যেভাবে আমরা দোকানে থেকে মিষ্টি বানাই। তো ওটার জন্য তো আরও অনেক প্রসেস আছে, অনেক কিছুই দিতে হয়। তো যাই হোক, আমি সিম্পলভাবে মিষ্টি বানাইছি, ভালোই লাগছে, অতটা খারাপ লাগে নাই। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।